Finally এটা হলো একদম তোমার ক্লোজার লুক, একদম মধ্যরাতের কল্যাণী আইটিআই। যদি দেখো প্রায় ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে বৃষ্টির পরিমাণটা এখন বেশ ভালোই। সময় যদি দিকে হয়ে গেছে প্রায় দুটো পঞ্চাশ, মানে মধ্যরাত, আর একটু পরেই ভোর হবে। আর যা খবর পেলাম, মা কিন্তু খুব কাছাকাছি চলে এসছে মণ্ডপের। যত সময় যাচ্ছে বৃষ্টিটা কিন্তু আরও বাড়ছে। যদি প্যান্ডেলের কাজ দেখি, অনেকটাই কিন্তু প্যান্ডেলের কাজ এগিয়ে গেছে, আর বাইরে প্রায় পুরোটাই কিন্তু ঝিনুকের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। সামনে থেকে কিন্তু আমরা এখন চলে আসলাম একদম প্যান্ডেলের পিছন দিকে। ঠাকুর কিন্তু জাস্ট একটু আগে আসলো। আর এই হলো স্টেজের পিছন দিকটা, যেখান থেকে কিন্তু ঠাকুর এই মুহূর্তে মণ্ডপে প্রবেশ করানোর প্রস্তুতি চলছে। এই হলো মেইন ট্রাক, আমার মনে হয় এটার মধ্যেই দুর্গা মা আছে, আর তার ছানাপোনেরা আমার মনে হচ্ছে পিছনের ট্রাকে আছে। টোটাল দুটো ট্রাক এসছে। প্যান্ডেলের ভিতরের কাজ কিন্তু অপরূপ সুন্দর, ঝিনুকের কাজ কিন্তু এখানে অনেকটাই হয়ে গেছে। আমি চলো আস্তে আস্তে তোমাদের ভিতরে নিয়ে যাচ্ছি। ভিতরে তোমার এখানে ঢাক বাজছে, আমি জানি না আমার গলা কথাটা শুনতে পারবে, বাট আপাতত যে কাজ দেখতে পাচ্ছি কাজ কিন্তু অপরূপ সুন্দর হয়েছে। চলো তোমাদের ভিতরে কিছু দৃশ্য দেখাই। এন্ট্রান্সের ডেকোরেশন আর ডিজাইন তো তোমাদের দেখালাম, আমি যদি ভিতরটা দেখি, ভিতরের ডেকোরেশন অ্যান্ড ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। যেটা প্রথম থেকে আমরা জানতাম যে টোটালি ঝিনুকের কাজ হয়েছে, এখানে কিন্তু সেটাই। ঢাকিদের আওয়াজ তো একটু আগে খুব বাজছিল, আর ঠাকুর মণ্ডপে ঢোকানোর প্রস্তুতি চলছে। সময় হয়ে গেছে অলমোস্ট তিনটে ষোলো, সোয়া তিনটে বাজে। আর চারিদিকে যদি কাজ দেখি, বেশ কাজ অনেকটা এগিয়েছে, যদি এখনও লাইটের কাজ কিন্তু অনেকটাই বাকি। আমি যদি একটু ক্লোজার লুক তোমাদের দেখাই, এগুলো হলো তোমার একদম ডিটেল ঝিনুকের কাজ, ময়ূরের শেপে কিন্তু এই জায়গাগুলোকে করা হয়েছে। ইভেন আমি যদি এই সাইডে দেখি, এখানেও কিন্তু তুমি লাইক ঝিনুক দিয়ে কিন্তু প্রচুর চালচিত্র টাইপের কাজ এখানে দেখতে পারবে। বুদ্ধের মূর্তি এখানে আছে, গণেশের মূর্তি ওখানে আছে, এরকম অনেক কাজ কিন্তু তোমরা চারিদিকে দেখতে পারবে, যেটার উপর বেস করে কিন্তু এই টোটাল কল্যাণী আইটিআইয়ের যে এবছরের মণ্ডপ সেটা কিন্তু অলরেডি ভিতর থেকে অলমোস্ট তৈরি কিন্তু হয়ে গেছে। মানে বলতেই পারি approximately eighty eighty five percent কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই হলো কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের একদম ভিতরের দৃশ্য। মণ্ডপের ভিতরের কাজ কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে, মানে অ্যারাউন্ড এইটি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট। ঠাকুরের দেখো কিছু ইনস্টলেশন কিন্তু অলরেডি চলে এসছে, জিনিসটা কিন্তু ব্যাপক লাগছে দেখতে।
ওয়াও, সাধারণত এগুলো থার্মোকল আর জরির কাজের উপর তৈরি করা হয়। এগুলো সাধারণত ঠাকুরের পাশে মানে পিছনে যে চালা তার কাজে কিন্তু এই জিনিসগুলোকে ব্যবহার করা হবে। কাছ থেকে কিন্তু কিছুটা এরকম লাগছে। এই যে ছোট ছোট মুকুট, মানে যেগুলো তোমার পিছনে থাকবে ঠাকুরের, সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে মণ্ডপে প্রবেশ করানোর কাজ চলছে। সময় হয়ে গেছে এখন প্রায় অলমোস্ট কটা বাজে দেখি, হ্যাঁ প্রায় সাড়ে তিনটে, মানে তিনটে বাইশ হয়ে গেছে। বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি পড়েই যাচ্ছে। এখন বেজে গেছে অলমোস্ট তিনটে চল্লিশ, বেজে গেছে প্রায় তিনটে আটচল্লিশের মতন। এই মায়ের আশেপাশে যে ইনস্টলেশন সেগুলো সব নেমে গেল। আর এখন আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে মূর্তি কিন্তু মণ্ডপে প্রবেশ করানোর এই মুহূর্তে প্রসেসটা স্টার্ট হয়েছে। হ্যাঁ, এটা গণেশ ঠাকুর। সময় হয়ে গেছে প্রায় এখন সাড়ে চারটে, আর এই মাকে জাস্ট এখন প্রবেশ করানোটা শুরু হলো। আর এই মুহূর্তে বৃষ্টি হয়ে দেখি বৃষ্টির পরিমাণটা একটু কমেছে, মাঝখানে যে জোরে হচ্ছিল। ফাইনালি এটা হলো একদম তোমার ক্লোজার লুক। আমি এখন আছি কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের যে দুর্গা প্রতিমা একটু আগে এসে পৌঁছালো তার একদম সামনে। তুমি যদি কাজ দেখো, এবারের কাজ কিন্তু একদম অন্যরকম, যদিও মুখ এখন ঢাকা আছে। আর এই জায়গার এই ইনস্টলেশনগুলো লাগানো হবে, তারপর কিন্তু এই জায়গাটা অনেকটা পূর্ণ, মানে ভরাট লাগবে। আর তার বাচ্চা কাচ্চার পিছনে কিন্তু মা আছে। যেহেতু বৃষ্টি পড়েছে তার জন্য পুরোটাই কিন্তু প্লাস্টিক দিয়ে র্যাপ করে ঢেকে তারপর এখানে আনা হয়েছে। বেজে গেছে প্রায় চারটে তেতাল্লিশ। একটু পরেই ভোরের আলো ফুটবে, আর আমাদের প্রায় সারা রাত লেগে গেল। বাট তোমাদের দেখানোর চেষ্টা করলাম কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের এবছরের মাতৃ প্রতিমা আসার যাত্রাটা। বৃষ্টি এখন হয়ে যাচ্ছে, এখন প্রায় সত্তর পঁচাত্তর কিলোমিটার আমাকে ট্রাভেল করতে হবে। চোখে ঘুম, দেখি ধীরে সুস্থে বাড়ি অবধি আগে পৌঁছাই। আর ভিডিওটা হোপফুলি তোমরা বেলার মধ্যে পেয়ে যাবে। যাই হোক, কেমন লাগলো আমার এই প্রয়াসটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো বংলা বাঙালি। প্রবাবলি আমি আবার এখানে আসবো মহালয়ার দিন, যেদিন উদ্বোধন আছে। আশা করি সেই দিন তোমাদের একদম ফাইনাল লুকটা দেখাতে পারবো।